সুপ্রিয় দর্শক, বসুন্ধরা আবাসিক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বসুন্ধরা এম ব্লকে 5 কাঠা জায়গা, 10 তলা প্লান পাস করা, সেই জায়গাটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং আশেপাশের এরিয়াটা দেখাচ্ছি আগে। দেখতে পাচ্ছেন টোটাল এরিয়াতে কিন্তু বিল্ডিং হয়ে গেছে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বসুন্ধরা আবাসিক এলাকা অর্থাৎ বসুন্ধরার এম ব্লক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এম ব্লক এখন আর এম ব্লক নাই দর্শক, দেখতে পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং হয়ে গেছে। এখানে পিচ ঢালাই রাস্তা, চমৎকার স্কুল কলেজ এবং বাজার বলতে আশেপাশে সব এরিয়াটা এখন জমজমাট। এবং এই এম ব্লকে দেখেন যে কি পরিমাণ বিল্ডিং হয়েছে এবং কোনো জায়গায় কিন্তু খালি নেই, খালি দুই একটা প্লট ছাড়া। তো এখানে 5 কাঠার একটি প্লট নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এটার ভিতরে 10 তলা প্লান পাস করা রয়েছে এবং 10 তলা প্লান সহ এই প্লটটা বিক্রি করা হবে। তো দর্শক, আমরা আশেপাশের পরিবেশগুলো দেখাচ্ছি, মূল প্লটে কিন্তু এখনও যাইনি। মূল প্লটের আশেপাশে যে কি পরিমাণের বিল্ডিং এবং কি পরিস্থিতি আছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর বাড়ি এখানে নির্মাণ করা হয়েছে এবং মানুষ বসবাস করতেছে। বসুন্ধরা এম ব্লক এটা। তো এখানে 5 কাঠা যে জায়গাটা রয়েছে সেই জায়গাটায় পাশে দুই পাশেই দেখেন কত বড় বড় বিল্ডিং, 10 তলা 12 তলা এরকমের অনেক বিল্ডিং কিন্তু এই এরিয়াতে আছে। তো দর্শক, যদি আপনারা কেউ একবারে পেমেন্ট দিয়ে এইরকমের ভালো প্লট কিনতে চান, এই হলো প্লটটা। যে দেখতেছেন যে বিল্ডিংটা কাজ চলতেছে এবং আস্তর ছাড়া বিল্ডিংটার পাশেই এই প্লট। এই প্লটটা কিন্তু আপনার 10 তলা প্লান পাস করা রয়েছে। তো 10 তলা প্লান পাস করা, পাশে কিন্তু 14 তলা একটা বিল্ডিং, এটা কিন্তু 12 থেকে 14 তলা হবে, এটা 10 কাঠার উপরে। তো এইসব এলাকায় তো বুঝতেই পারছেন খুব রেয়ার প্লট পাওয়া যায়, পেলে আবার প্লান পাস প্লট কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো দর্শক, যদি নিতে চান এই প্লটটা, এই যে দেখতে আছেন লতাপাতা বাউন্ডারি করা, এটাই 10 তলা প্লান পাস করা প্লট। এটা পার কাঠা 1 কোটি টাকা করে পড়বে। যদি 1 কোটি টাকা করে পার কাঠা আপনাদের বাজেট থাকে তাহলে আপনারা অতি তাড়াতাড়ি আপনাদেরকে নক দিতে পারেন, কারণ দর্শক এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। তো দেখতে থাকুন, আর যদি অন্য কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।